নিজের হাঁটুর বয়সে ক্রিকেটারকে ধাক্কা দিয়ে অসভ্যতামির চূড়ান্ত রূপ দেখালেন বিরাট কোহলি। সেই অসভ্যতামি এতটাই মাত্রা ছাড়িয়েছে যে এক ম্যাচের জন্য নিষিদ্ধ হওয়ার দ্বার প্রান্তে রয়েছেন ভারতের ইতিহাসের অন্যতম সেরা এই ব্যাটার। বক্সিং ডে টেস্টের দশম ওভারের ঘটনা এটি। মোহাম্মদ সিরাজের শেষ বলে সিঙ্গেল নিয়ে ওভারটি শেষ করার পর হাতের গ্লাভস খুলতে খুলতে অন্য প্রান্তের সতীর্থ ব্যাটসম্যান উসমান খাজার দিকে এগিয়ে যাচ্ছিলেন অভিষিক্ত sam konstas. তখন উল্টো দিক থেকে বল হাতে এগিয়ে আসছিলেন বিরাট কোহলি। ভিডিওতে স্পষ্ট দেখা গেছে, ইচ্ছে করেই ১৯ বছর বয়সী কনস্টাসের দিকে এগিয়ে এসে তার কাঁধে ধাক্কা মেরেছেন কোহলি। হেঁটে যাওয়ার পথে কাঁধে ধাক্কা লাগার পর দুই খেলোয়াড়ের কেউ কাউকে ছাড় দেননি। উত্তপ্ত বাক্য বিনিময় হয় দুজনের মধ্যে। পরিস্থিতি বুঝে খাজা এগিয়ে দুজনকে শান্ত করার চেষ্টা করেন। প্রথমে কনস্টাসকে কিছু একটা বলার পরে কোহলির কাঁধে হাত রাখেন খাজা। ততক্ষণে মাঠের আম্পায়াররাও এসে পরিস্থিতি শান্ত করছিলেন। যদিও কিছুতেই শান্ত করা যাচ্ছিল না কোহলিকে। কনস্টাসের চেয়ে কোহলিকেই অনেক বেশি উত্তেজিত মনে হচ্ছিল। বোঝাই যাচ্ছিল কোহলি চাইছিলেন তরুণ কনস্টাসকে খেপিয়ে দিতে। খেপিয়ে দিতে চাওয়ার অবশ্য একটা কারণ রয়েছে। তরুণ কনস্টাস তার অভিষেক ম্যাচের প্রথম ১০ ওভারই যা করেছেন তা কোনোভাবেই মানতে পারছিলেন না স্বয়ং বিরাট কোহলিও। জাসপ্রীত বুমরার মতো একজন বোলারকে ১৯ বছরের এক ছোকরা রীতিমতো তুলোধনা করছেন ২২ গজে। ব্যাপারটা হজম করা কষ্টকরই।
This is the most profitable.
কোহলির সাথে শারীরিক লড়াইয়ের আগেই বুমরার সাথে কনস্টাসের ব্যাট বলের লড়াই শুরু হয়েছিল। প্রথম ওভারেই বুমরা কনস্টাসের ব্যাট তিনবার বিট করেন। এজ হতে হতে বেঁচে যান অভিষেক ইনিংসেই স্ট্রাইক নেয়া এই ব্যাটার। গত ৩ ম্যাচের ধারাবাহিকতা মনে রাখলে যে কোনো দর্শক মনে করবেন বুমরাকে দেখে শুনে খেলেই পার করা হয়তো বুদ্ধিমানের কাজ হবে কনস্টাসের জন্য। ১৯ বছর বয়সে এত সমীহ করার মানসিকতা থাকে নাকি? বুমরার পরের ওভারেই রিভার্স স্কুপ করার চেষ্টা, ব্যাটে বলে হলো না। কি স্পর্ধা! টেস্ট ক্রিকেটের ১ নম্বর বোলার, এই জেনারেশনের অন্যতম সেরা ফাস্ট বোলারকে দিনের শুরুতেই নতুন বলে রিভার্স স্কুপ। স্বয়ং ডেভিড ওয়ার্নারও তো এমসিজিতে টি-20 অভিষেকেও এতখানি সাহস করেননি। konstas সাহস করলেন। বুমরার চতুর্থ ওভারের প্রথমেই স্কুপ করে চার হাঁকালেন। পরের বলে রিভার্স স্কুপের ছক্কা। দুইটা বলই ঋষভ পন্তের মাথার ওপর দিয়ে উড়ল বাউন্ডারির পথে। যেন আনঅর্থোডক্স ব্যাটিংয়ে প্রান্তের উত্তরসূরির আগমন ঘটল তাকেই জানান দিয়ে। দুই ওভার পর তো সেটিকেও ছাড়িয়ে গিয়ে কনস্টাস রেকর্ডই উপহার দিলেন বুমরাকে। এবারে শুধু স্কুপে সন্তুষ্ট থাকা গেল না, বুমরাকে আছড়ে ফেলেন লং অনের উপর দিয়ে। এবার এক ছক্কা ও দুই চারে নিলেন ১৮ রান। ৪৪ টেস্টের ক্যারিয়ারে এক ওভারে এত রান দেওয়ার অভিজ্ঞতা আগে কখনোই হয়নি বুমরার। konstas ঝড় থামে ৬৫ বলে ৬০ রান করে। সংখ্যাতত্ত্বে হয়তো বড় কোনো ইনিংস নয়, তবে তিনি ভারতীয়দের কতটুকু ভুগিয়েছেন স্পষ্ট হয়েছে কোহলির এহেন আচরণেই।
কোহলির এমন আচরণ ক্রিকেট আচরণবিধির লেভেল 2 ভঙ্গ করেছে। এতে তার নামের পাশে 4টি ডিমেরিট পয়েন্ট যুক্ত হচ্ছে, আর এতে করেই এক ম্যাচ নিষিদ্ধ হবেন কোহলি। তাতে সিরিজের শেষ ম্যাচ অর্থাৎ সিডনি টেস্ট মিস করতে যাচ্ছেন বিরাট কোহলি। কোহলির আচরণ হতাশাজনক, কিন্তু কনস্টাসের উত্তর অজি মানসিকতারই বহিঃপ্রকাশ। তিনি কোহলিকে বলেছিলেন, আমি আবার বুমরাকে চার্জ করতে যাচ্ছি। Sam Konstas, remember the name.